Hi everyone, back to my channel Mukti's Vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বৌদি আর আমি সাইকেল নিয়ে। তো সকালবেলা শুধু একটু চা খেয়েছি। বৌদি বললো চল আমাদের ওই বাড়িতে যাব। তো আমরা জানো কিসের জন্য যাচ্ছি? আমরা যাচ্ছি আম আনতে, কারণ আমাদের গাছে এবার একটাও আম হয়নি। আর সবাই কদিন ধরে বলছিল আম মাখা খাবো, আম মাখা খাবো। তাই বৌদি বললো আমাদের ওই বাড়িতে অনেক আম হয়েছে, তাহলে চল পেরে নিয়ে আসি। তো তারপরে বেরিয়ে পড়লাম সকালবেলায় ঘুম থেকে উঠে। আর বৌদিদের বাড়িটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, আমাদের বাড়ি এপার আর বৌদিদের বাড়ি ওপার, খাঞ্জিপুর গ্রামটির নাম। আর তারপরে চলে গেলাম, বৌদিকে বলছিলাম বলো বাবার বাড়ি যেতে কার না ভালো লাগে? বলছে হ্যাঁ রে সত্যিই খুব ভালো লাগে বাবার বাড়ি যেতে। বলছি হ্যাঁ। আর এখানে দেখো ভাই ডাব কাটছে, সে আমি বললাম ডাব কাট তাহলে। আর পিউ, আমাদের পিউ 2 বছর আমার বিয়ের পর থেকেই বলছে দিদি ডাব মাখা খাবো, ডাব মাখা খাবো, কিন্তু হয়ে আর উঠছিল না। বাড়িতে গেলে ভাবি ডাব মাখা করব, কিন্তু হয় ডাব থাকে না, নয় তেঁতুল থাকে না, কিছু একটা থাকে না। গেলেই আমি বলি সামনের বার খাওয়াবো, ওর জন্য এই বলে বলে রেখেছি। তাই এবার আমি বাড়ি থেকে তেঁতুল নিয়ে গিয়েছিলাম। আমি বললাম তোকে এবার ডাব মাখা খাইয়ে তারপরে বাড়িতে যাব। বলছে ঠিক আছে। আর এই দেখো ডাবটা মাখানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে, খেতে খুব ভালো হয়েছিল, একটু বেশি ঝাল হয়েছিল আর অনেকটা মাখিয়েছিলাম। তো কেউ খায়নি, ধরো ওই সবাই ঘুমোচ্ছিলো, বললো পরে খাবো। আর মাখাটা এতটা সুন্দর হয়েছিল, আমাদের পিউ খেয়ে বলছে ডাব মাখা এত ভালো লাগে খেতে, তো আমি ফ্রিজে রেখে দেবো দি, আমি 2 মাস ধরে খাবো।
খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। বৌদি কেমন হয়েছে? ভালো হয়েছে না?
আমি বলছি, ঠিক আছে তুই ফ্রিজে রেখে 2 মাস ধরেই খাস। আর এই যে হচ্ছে আমার বৌদি, বৌদির বাবার বাড়ি হচ্ছে খাঞ্জিপুরে, তো আর মাসির বাড়ি হচ্ছে, মানে মাসির ছেলের বউ এটা হচ্ছে আমার। আর বিয়ে করেছে, এরা লাভ ম্যারেজই করেছে। দাদাদের বাড়ি হচ্ছে বহরমপুরে, তো বৌদিরা বহরমপুরেতেই থাকে।
এ পিন্টু
তো মেলার জন্য এসছে আমাদের এইখানে।
ভিডিও আছে, অন্ধকার হচ্ছে
আর এইখানে দেখো আমরা সবাই খেতে বসেছি, সবাই খাচ্ছে। এগুলো হচ্ছে আমার সব বিয়াই হয়, আর এই তিনজন বিয়াই হয়, আর ওই দিকেরগুলো ভাই হয় আমার।
রাত হয়ে গেল,
তার বৌদি ভিডিও করে দিচ্ছিল, বক বক করছিল।
সবার এখন খালি আছে। এই যে আমাদের মুক্তি ম্যাডাম খেতে বসছে, এই দেখুন কি ভাজা দিয়ে খাচ্ছে আমি বুঝতে পারছি না ওটা কি দিয়ে খাচ্ছে, চাল কুমড়ো। আচ্ছা মুক্তি আমাদের চাল কুমড়োটা ভালো খায়, আমরা জানতাম না, আজকে জানতে পেরেছি। এই তো আমাদের পিন্টু দিদি, আমাদের পিন্টু ভাই খাচ্ছে,
খাচ্ছি না,
ও খাচ্ছে না, দেখছে। এই তো বর্ষণ, এই যে আমাদের পিউ, এটা আমাদের লেলু।
তোমার বাকি বক্ষ জুড়ে হাহাকার, রঙ্গবতী রঙ্গবতী।